সদস্য, কোম্পানীগঞ্জ উপজেলার সংগ্রামী আমির, নোয়াখালী ৫ আসনের জনগণের নন্দিত মনোনীত প্রার্থী, দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে যাকে এখানে পাঠিয়েছেন ডাক্তার শফিকুর রহমান, আমাদের প্রিয় নেতা জনাব অধ্যক্ষ বেলায়েত হোসেন সাহেব এখন বক্তব্য রাখবেন।
সেই মার্কা সবাই মিলে সুরে সুরে তাল মিলিয়ে শ্রমিক ভাইয়ের, ব্যবসায়ী ভাইয়ের, এক নম্বরের মোশাররফ ভাইয়ের, হেলাল ভাইয়ের, সবাই মিলে।
العالمين، والصلاة والسلام على سيد المرسلين। সাবেক ইসলামী ছাত্র আন্দোলন এবং যুবক ভাইদের তাৎক্ষণিক গণসংযোগ উত্তর গণসংযোগ পর্ব এই সমাবেশে উপস্থিত বসুরহাট পৌরসভা জামাতের সংগ্রামী আমির, এই পৌরবাসী আগামী দিনের আশা আকাঙ্ক্ষা প্রতীক সংগ্রামী জননেতা বিশিষ্ট সমাজসেবক জনাব মাওলানা মোশাররফ হোসেন, উপস্থিত কোম্পানীগঞ্জ উপজেলার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা মিজানুর রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ, এই বাস স্ট্যান্ডের সম্মানিত বাস মালিকগণ, বাসের ড্রাইভার হেল্পার সহ অত্র এলাকার শ্রমজীবী ভাইরা, ব্যবসায়ী ভাইরা, সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভোটার ভাইরা, আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি পরিবর্তনের নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন এদেশের ভোটার, পুরুষ, মহিলা, কৃষক, শ্রমিক, সর্বস্তরের ভোটারদের তাদের মর্যাদায় প্রতিষ্ঠিত করার নির্বাচন। বিগত তিনটি নির্বাচনে ভোটারদের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয় নাই, ঠিক কিনা? আগামী নির্বাচন দাঁড়িপাল্লার মাধ্যমে এদেশের উন্নয়ন উৎপাদনের নির্বাচন। আগামী নির্বাচন আমার রিক্সা খেলোয়াড়, দিন মজুর, বাস শ্রমিক, হোটেল শ্রমিক, নির্মাণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, যারা সারাদিন কঠোর পরিশ্রম করে দিনে আনে দিনে খায়, তারা যখন অসুস্থ হয়ে পড়ে তাদের চিকিৎসার ব্যবস্থা গত 54 বছর হয় নাই। দাঁড়িপাল্লা যদি বিজয় হয়, আমার সর্বস্তরের অনাথ, দরিদ্র, অসহায়, রিক্সাজীবী, শ্রমজীবী, দিনমজুর, সর্বস্তরের শ্রমজীবী মানুষের চিকিৎসার ব্যবস্থা করা হবে। আমার সর্বস্তরের প্রায় 38 ভাগ মানুষ হচ্ছে শ্রমজীবী, শতকরা 38 জন মানুষ শ্রমজীবী। এই শ্রমজীবী ভাইয়েরা দিনে আনে দিনে খায়, পরিবারে 10 জন সদস্য, 8 জন সদস্য, তাদের খাবার জোগাড় করতে না পারার কারণে তাদের ছেলে সন্তানদেরকে পড়ালেখা থেকে বিরত রেখে একটা সিএনজি, একটা অটো কিনে দেওয়া হয়, তার শিক্ষা জীবন চিরতরে শেষ হয়ে যায়, ঠিক কিনা? দাঁড়িপাল্লা বিজয় হলে এই 38% জনগণের শিক্ষার ব্যবস্থা করা হবে। আবার বেকার, স্বল্প শিক্ষিত বেকার, এদের প্রশিক্ষণ দিয়ে, ক্ষুদ্র ঋণ দিয়ে এদেরকে পুনর্বাসন করা হবে। আবার যারা শিক্ষিত বেকার, ওই শিক্ষিত বেকারদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন চাকরিতে ইন করার সুযোগ করে দেওয়া হবে। আমার একজন গ্রামের মানুষ ছেলেকে অনেক টাকা পয়সা খরচ করে পড়ালেখা করায়, কিন্তু যখন চাকরির পরীক্ষা দিতে যায়, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা দেওয়ার পরে লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া ছাড়া চাকরি হয় না, ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামী দিনে দাঁড়িপাল্লা বিজয় হলে কোন ছাত্রকে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকার প্রয়োজন হবে না, এই ঘোষণা কেউ দিতে পারবে না। একমাত্র জামাত ইসলামী, একমাত্র দাঁড়িপাল্লায় দিতে পারবে। এই দাঁড়িপাল্লা বিজয় হলে আমাদের নতুন করে কলকারখানা গড়ে উঠবে, সেখানে আমাদের যুবকদের কর্মসংস্থান হবে। দাঁড়িপাল্লা বিজয় হলে দক্ষিণ অঞ্চলের নদী বান্ধন বন্ধ হবে, আমাদের মুসাপুরের সুইচ গেট নির্মাণ হবে, দক্ষিণ অঞ্চলে আমাদের নদী বন্দর, সমুদ্র বন্দর হবে, আমাদের কোম্পানিগঞ্জ দক্ষিণ দিকে সম্প্রসারণ হবে। দাঁড়িপাল্লা বিজয় হলে 5ই আগস্টের পরে অনেক ব্যবসায়ীরা চাঁদার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, কিন্তু কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না জামাত শিবিরের কোন লোক কোন ব্যবসায়ী থেকে চাঁদা কালেকশন করেছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস চিরতরে নির্মূল হয়ে সমাজের শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে। আমার যারা বিদেশে যায় ওরা বিদেশে হয়রানির শিকার হয়। যারা রাষ্ট্রের পক্ষ থেকে বিদেশে আমাদের জনশক্তিকে দেখাশোনা করার কথা, তারা আমার ওই রেমিটেন্স যোদ্ধাদের কোনো খোঁজ খবর রাখে না। আমরা যদি বিজয় হই, দাঁড়িপাল্লা বিজয় হয়, আজকে আমাদের বিদেশে প্রবাসে যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে, বিদেশে তাদের আকামা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে তাদের পাশে দাঁড়াবে বাংলাদেশ জামায়াত ইসলামী। আমার শ্রমজীবী, কর্মজীবী, আমার কৃষকের জমি চাষ করার ক্ষেত্রে তাদের কৃষি উপকরণের দাম কমিয়ে দেওয়া হবে। কৃষি পণ্যের দাম যাতে কৃষক পায় সেই ধরনের ব্যবস্থা করে তোলা হবে। আমাদের বিদ্যুৎ ব্যবস্থা সম্প্রসারণ করা হবে, গ্যাস সম্প্রসারণ হবে, আমাদের নারী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে। আমার মায়েরা, আমার বোনেরা নিরাপদে নির্বিঘ্নে তাদের প্রয়োজনে তারা যে কোনো জায়গায় যেতে পারবে। কোন ইফটিজিংকারী, কোন সন্ত্রাসী তাদেরকে ভয় দেখাতে পারবে না। আমার মায়ের জাতি সম্মানের মর্যাদা আসীন হবে। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, বিভিন্ন সম্প্রদায়ের ভাইয়েরা, আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে যেখানে হিন্দু ভাইয়েরা বেশি সে সমস্ত এলাকায় হিন্দু প্রার্থী দেওয়া হচ্ছে, ঠিক কিনা? তার মানে আমাদের বিরুদ্ধে যে সাম্প্রদায়িক কথা বলা হতো, জামাত ইসলামীকে সাম্প্রদায়িক করার কোন সুযোগ আর নেই। 5ই আগস্টের পরে আমরা হিন্দু সম্প্রদায়ের, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের প্রত্যেকটি ধর্মীয় উপাসনালয় আমরা পাহারা দিয়েছিলাম। হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আমরা আবেদন করব, বিগত 54 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা কর্মী হিন্দু সম্প্রদায়ের কোন বাড়ি সম্পদ দখল করে নাই। হিন্দু সম্প্রদায়ের কোন মেয়েদের উপর খারাপ দৃষ্টিতে তাকায় নাই। হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের উপর জুলুম, নির্যাতন, মামলা হামলা করে নাই। সুতরাং আমরা দল, মত, ধর্ম, গোত্র নির্বিশেষে বাংলাদেশে একটি পরিবর্তন দরকার, ঠিক কিনা?
আমরা ইতিমধ্যেই আপনাদেরকে সেই নমুনা উপস্থাপন করেছি। আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে, এক টাকার দুর্নীতিকে প্রমাণ করতে পারে নাই। আমাদের চারটি বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানেরা ছাত্র শিবির বিজয় হয়েছে। 2.5 মাসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসন সমস্যার সমাধান, খাদ্য সমস্যার সমাধান, যাতায়াত ব্যবস্থার সমস্যার সমাধান, নিরাপদ ক্যাম্পাস, শিক্ষা বান্ধব ক্যাম্পাস, উন্নয়নমূলক ক্যাম্পাস, পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস তারা উপহার দিয়েছেন। তারা হচ্ছে আমাদের সন্তান। তারা যদি পারে আমরা কি পারবো না? সুতরাং এই জাতি আর 500, 100, 2000 টাকার বিনিময়ে তাদের রায় ভোট বিক্রি করবে না, করবে না, করবে না। এই জাতির সম্মানিত ভোটাররা বুঝতে পেরেছে, বিগত 54 বছরে প্রতি 5 বছর পর পর নির্বাচন হয়েছিল। সংসদে বিজয় এমপি গিয়েছিল, কিন্তু যুবকদের কর্মসংস্থান হয় নাই, নতুন নতুন মিল কলকারখানা হয় নাই, রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, কৃষক শ্রমিক আমার রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ভাইদের চিকিৎসার ব্যবস্থা হয় নাই, আমার রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুরদের ছেলেদের পড়ালেখার ব্যবস্থা হয় নাই। এবার যদি আমরা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা বিভিন্ন প্রলোভনে যদি আমাদের রায় বিক্রি করি, আগামী 54 বছরে জাতির উন্নয়ন হবে না। উন্নয়নের জন্য দরকার সৎ চিন্তা, সততা, যোগ্যতা, আল্লাহর ভয়। আমরা বিশ্বাস করি রাষ্ট্রের একটি টাকা তছরূপ করলে কালকে আমাদের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আমাদের দুইজন মন্ত্রী সম্পূর্ণ আল্লাহকে ভয় করে রাষ্ট্রের কোন টাকা তারা তছরূপ করেন নাই। শুধু তাই নয়, ইতিপূর্বে আমাদের যারা এমপি নির্বাচিত হয়েছেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, স্ব স্ব এলাকায় কেউ ইউনিয়ন পরিষদের উপজেলার জাতীয় সংসদের কোন টাকা আত্মসাৎ করে নাই। পুরো জাতির বিবেকের কাছে আমরা এই প্রশ্ন রেখে যেতে চাই, আপনার ভোট অত্যন্ত মূল্যবান। এই ভোটের মাধ্যমে আগামী দিনে আপনার সন্তানদের নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য আমাদেরকে কামনা করতে হবে। আগামী দিনে উন্নয়ন, কর্মসংস্থান, বেকার যুবকের কর্মসংস্থান, শান্তি নিরাপত্তা হবে, সালিশ বাণিজ্য বন্ধ হবে, সিন্ডিকেট বন্ধ হবে, ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে মাল আনার ক্ষেত্রে চাঁদাবাজি চিরতরে বন্ধ হবে। এই জন্য আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিলেট থেকে সুন্দরবন, সবার একটি আওয়াজ। প্রত্যেকটি দল মার্কার শাসন আমরা দেখেছি। এবার আমরা আল কোরআনের পার্লামেন্ট দেখতে চাই, এবার আমরা দাঁড়িপাল্লার বিজয় দেখতে চাই, এবার আমরা সৎ, যোগ্য, ক্ষুধাভীরু লোকের শাসন দেখতে চাই। সুতরাং আমরা যার যার অবস্থান থেকে সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে আগামী দিনের পরিবর্তনের পক্ষে, উন্নয়নের লক্ষ্যে আমাদেরকে কাজ করে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা কষ্ট করে এই গণসংযোগ অংশ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটু পরেই আমরা গণসংযোগে বের হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইয়েরা, আমরা একটু উত্তর দিকে যে কয়েকটা দোকান আছে, এই দোকান থেকে দক্ষিণ দিকে যে কয়েকটা দোকান আছে, বাস স্ট্যান্ডের এই দোকানগুলো আপনারা সাথে নিয়ে দোকানদারদের সাথে আমাদের প্রার্থী একটু মত বিনিময় কোলাকুলি করবেন, সাক্ষাৎ করবেন, আপনারা প্রার্থীর সাথে থাকবেন হেলাল ভাইয়ের নেতৃত্বে।
আসসালামু আলাইকুম। আমি।